সমস্ত সাহাবীদের মধ্য থেকে কার আমল নামা সবচাইতে বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত করেছেন, সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি আমল নামা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যবসায়ী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন বেলাল আজান দিত, আজান দেওয়ার পরে নামাজের মাঝখানে একটা দূরত্ব আছে। ফজরের আজানের আধা ঘন্টা পরে তিরিশ মিনিট পরে জামাত অনুষ্ঠিত হয়। জোহরের আজানের তিরিশ মিনিট পরে জামাত অনুষ্ঠিত হয়। আসরের আজানের পনেরো মিনিট পরে জামাত অনুষ্ঠিত হয়। মাগরিবের আজানের পাঁচ মিনিট পরেই জামাত অনুষ্ঠিত হয়। আবার ইশারের আজানের পরে তিরিশ মিনিট পরে আধা ঘন্টা পরে জামাত অনুষ্ঠিত হয়। একটা সময় থাকে, একটা সময়ের পরে জামাত অনুষ্ঠিত হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজান দেওয়ার পরে জামাতের আগে যে সময়টুকু থাকে, এই সময়টুকুকে আমি আবু বকর আমার নিজের শরীরকে, আমার নিজের অন্তরকে, আমি আমার কোনো কিছুকে কন্ট্রোল করতে পারি না। আমার শরীর থরথর করে কাঁপতে থাকে, আমার অন্তর ভয়ে কম্পিত হয়ে যায়। আজান হয়ে গেছে, যদি নামাজ না পড়ে আমি আবু বকরের মৃত্যু হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? আমাকে যদি আল্লাহ এই শেষ নামাজের জন্য পাকড়াও করে ফেলে, আমি আবু বকরের ক্ষমতা নাই, আমি তার কাছ থেকে জবাব দিয়া রহিত হইয়া আমার আযাব থেকে মুক্ত হব। বুখারী শরীফের ভিতরে বর্ণনা করা হয়েছে, লেখা হয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর মানুষ ছিলেন, ওনার চেহারাটা রক্তে লাল হয়ে যেত, এত ভয় পেতেন উনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি দুনিয়ায় বেঁচে থেকে আশারায় মুবাশশারা দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই দশজন সাহাবীদের মধ্যে প্রথম নাম্বারে এক নাম্বারে যার নাম, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কেউ না। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আজানের পরে নামাজের পূর্বে যদি এত ভয় পায়, আমি আপনি নিজেকে কিসের এত বড় মনে করি, কিসের এত বাহাদুরি মনে করি, নিজেকে কিসের এত আমলওয়ালা মনে করি, নিজের কি নিয়া দাম্ভিকতা দেখাই, যেটা দিয়া রব্বুল আলামিনের কাছে তুলে ধরব, এই রব আয় আল্লাহ আপনি নেন, এই আমল আমি আপনার জন্য করে নিয়ে এসেছি, এই আমল দেখানোর মতো তো কিছু নাই। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নামাজের আজানের পরে দেরি করে নাই, ঠিক আমাদেরও উচিত যে যে জায়গায় থাকি না কেন আজান হইতে দেরি, নামাজে যাইতে দেরি করা যাবে না। উলামায়ে কেরাম ব্যাখ্যা করেন, গত জুমায় আমিও বলেছিলাম কিয়ামতের ময়দানে নামাজের কিছু ফায়দা। আল্লাহ পুলসে রাতের সময় নামাজের কিছু ফায়দা, জান্নাতে যাওয়ার সময় নামাজের কিছু ফায়দা। ভাই মুসল্লিয়ানে কেরাম, ওটা তো বাকি, মৃত্যুর পরে পাবেন। কবরে কিছু ফায়দা, জেন্দেগিতেও কিছু ফায়দা মুসল্লিয়ানে কেরাম আছে, জেন্দেগিতেও কিছু ফায়দা মুসল্লিয়ানে কেরাম আছে। যে ব্যক্তি নামাজ পড়ে না, ওর দিলের ভিতরে কখনো শান্তি থাকে না। টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু দিলে শান্তি নাই। যে নামাজ পড়ে না ওর দিলে কখনো শান্তির বাতাস লাগবে না, এটা প্রথম নাম্বারের কথা। মুসল্লিয়ানে কেরাম, আপনারা কি বলবেন পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামত কোনটা? দিলের শান্তির থেকে দুনিয়াবি নিয়ামত, দিলের শান্তির চাইতে বড় কোনো নিয়ামত আছে ভাই মুসল্লিয়ানে কেরাম? সব আপনারে দেওয়া হয়েছে, কিন্তু দিলে শান্তি নাই। আপনার দিলে এত অশান্তি, আপনার সামনে অনেক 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 খাবার, আপনি কিন্তু এই দিলের অশান্তির কারণে খাবার খাইতে পারবেন না। পারবেন? খাবার গলা দিয়ে নামবে না, পেটে যাবে না, দিলে তো অশান্তি। দিলে অশান্তি থাকার কারণে আপনার দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। না ছেলেকে ভালো লাগবে, না সন্তানকে ভালো লাগবে, না বিবি, না বাড়ি, না গাড়ি, না কোনো কিছু। দিলে অশান্তি। দিলে যদি শান্তি পেতে চান তাহলে আপনাকে নামাজে যেতে হবে।
দুনিয়াবি দুই নাম্বার নামাজ আদায় করলে যে ফায়দা পাওয়া যায়, খুব ভালো করে খেয়াল করবেন। একটা মানুষের মেডিকেল সায়েন্স থেকে গত পরশুদিন দেখলাম, একজন মানুষ খাবার না খেয়ে সাত দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। একজন মানুষ খাবার না খেয়ে সাত দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। ভাই মুসল্লিয়ানে কেরাম, আপনি খুব রিজিক তালাশ করছেন, খুব রিজিক তালাশ করছেন। ভাই মুসল্লিয়ানে কেরাম, একজনে মাত্র দিনে পাঁচশো টাকা ইনকাম করে, এই পাঁচশো টাকা ইনকাম করে ওই ভাই ভালো মাছ গোশত কিনতে পারে না, ভাতের সাথে ডাল একটা মরিচ দিয়া যেভাবে তৃপ্তি সহকারে খাবারের ঢেকুর তুলে, টাকা আছে, বাজারও অনেক ভালো করা হয়েছে, কিন্তু রিজিক মুখে স্বাদ লাগে না। নামাজি বান্দার মুখে রিজিকের স্বাদ আল্লাহ বাড়ায়া দেয়, রিজিকের তৃপ্তি আল্লাহ নামাজি বান্দাকে দেয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনে হাকিমের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা যখন আজান হয় সালাতে যাও, সালাতে যাও, সালাত আদায় করো, সালাত আদায়ের পরে জমিনে সরায়া পড়ো, রিজিক তালাশ করো, আমি আল্লাহ তোমার রিজিকের জিম্মাদার হইয়া রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, এটা তো কোনো মনীষী, কোনো উলামায়ে কেরাম, কোনো নবীর কথা না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের কথা। জন্য নামাজ ছাড়া পৃথিবীতে রিজিকের জিম্মাদারি আল্লাহ নেন না, রিজিকের জিম্মাদারি আল্লাহ নেন না। যে বান্দার রিজিকের জিম্মাদারি আল্লাহ নেন না, অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে কোনো কিছুর অভাব নাই, সব কিছু ঠিক মতো আছে, ব্যস্ততার কারণে দুপুরের খাবার রাত গড়িয়ে যায়, রাতের বারোটা পর্যন্ত খাবার খাওয়ার সুযোগ হয় না। সময় মতো খাবার কেন হলো না?
আল্লাহ বলে, বান্দা তুই সময় মতো আমার নামাজে আসলি না, তোর সময়ের খাবার আমি আল্লাহ তোর সামনে পাঠাবো না। তুই যেমন দুনিয়া নিয়ে ব্যস্ত হইছস, দেখ দুনিয়া তোর রিজিকের ব্যবস্থা করতে পারে কিনা। তোর টাকা আছে, খাবার রান্না হয়েছে, আমি আল্লাহ শুধু একটু ব্যস্ততা বাড়ায়া দিয়েছি। ব্যস্ততা শেষ করে দুপুরের খাবার রাতের বারোটায় যাও খাইতে যায় দেখে ওটা তো নষ্ট হয়ে গেছে। অনেক সময় না খাইয়াই শুয়ে থাকতে হয়, আছে কিন্তু খেতে পারে না, কারণ আল্লাহ তো রিজিকের জিম্মাদারি নেয় নাই। খুব ভালো করে খেয়াল করবেন, নামাজের অনেকগুলা ফায়দা আছে, নামাজের অনেকগুলা ফায়দা আছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আজকে জমিন ফাহাশাপনায় ভরে গেছে। আগে তো ভাই মুসল্লিয়ানে কেরাম নর্তকীর নাচ দেখার জন্য যাত্রা পালা দিতে হইতো, এখন ভাই নর্তকীর নাচ ভাই পকেটে চলে আসছে, ফাহাশাপনা বেড়ে গেছে। আজকে পৃথিবীর অধপতনের প্রথম নাম্বারের কারণ আমি বলবো এই পকেটে মোবাইলে অশ্লীলতা আসা। বয়স হওয়ার আগে যুবক পরিপক্ক হয়ে যায় মোবাইলের কারণে। ভাই মুসল্লিয়ানে কেরাম, ক্লাস ওয়ানের একটা ছেলে ক্লাস ওয়ানের একটা মেয়েরে প্রেমের প্রস্তাব দেয়, এটা কেমনে দেয়? আর কি প্রেমের প্রস্তাব দেওয়ার মতো আসলে জ্ঞান হয়েছে? ওই মোবাইলে দেখছে একজন আরেকজনরে বলে, ওইটা দেখা ওইটার অনুসরণ করে, অনুকরণ করে, ওইটার অনুকরণ করতে যায় যায় দেখা যায় এই অল্প বয়সে আমাদের ছেলে মেয়েগুলা নষ্ট হয়ে গেছে। আল্লাহ কি বলছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাতের মাধ্যমে আমি ফাহশা অশ্লীলতা দূর করে দিব, অশ্লীলতা দূর করে দেব। পৃথিবীর সবচেয়ে বড় গজব হচ্ছে অশ্লীলতা। যতক্ষণ পর্যন্ত একটা জাতির ভিতরে অশ্লীলতা না ঢুকানো যাবে ততক্ষণ পর্যন্ত ওই জাতিকে ধ্বংস করা যাবে না।
যতক্ষণ পর্যন্ত একটা জাতির ভিতরে অশ্লীলতা না ঢুকানো যাবে ততক্ষণ পর্যন্ত ওই জাতিকে ধ্বংস করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে পোড়ার জন্য অগ্নিকুণ্ড বানাইছে। ভাই মুসল্লিয়ানে কেরাম, আগুনের অগ্নিকুণ্ড বানাইছে, যে অগ্নিকুণ্ডের উপর দিয়া পাখি উড়া যাইতে পারে নাই, পুইরা শেষ হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এই পর্যায়ের এটার ব্যাখ্যা দিতে যাচ্ছি না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য চরক বানাইছে। চরকের এক মাথায় ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধবে, আরেক মাথা থেকে ছাইড়া দিবে। আগুনের কাছে যাওয়া যায় না, এত তাপ। এইটা আর লড়ে না, এটার কি হয় না ভাই মুসল্লিয়ানে কেরাম, লড়ে না, যেখানে আছে ওখানে লড়াচড়া করতে পারে না। বড় হুজুর আসছে, লম্বা দাড়ি, পাগড়ি, আয়েশা বলতেছে এই যে লড়ে না, এইটা তো লড়ানোর বুদ্ধি আমার কাছে আছে, তুমি কেমনে পারবা, তোমার পরিচয় দাও। ইবলিস তার পরিচয় দিছে, শয়তান তার পরিচয় দিছে। করতে হবে কি, যে এইখানে একটা নাট্য মঞ্চ বানাও, যাত্রার মঞ্চ বানাও, বেহায়া উলঙ্গপনা নারীদের ষোলো থেকে বিশ বছর বয়সের যে নারীগুলো আছে এগুলার উলঙ্গ করে নাচাও। ওইখানে ফেরেশতারা দইরা আছে, উলঙ্গ কইরা না চাইলে ফেরেশতা চইলা যাব, তারপরে ইব্রাহিমরে ফালায়া দিতে পারবা। যেই কথা সেই কাজ, না চাইতে দেরি হইছে না, না চাইতে দেরি হয় নাই, ফেরেশতাদেরকে যাইতেও দেরি হয় নাই। এইদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলায়া দিছে। ফাহিশাপনা ছাড়া কোন ইমানদারকে, জাতিকে ধ্বংস করা যায় না, এখান থেকে প্রমাণ হয়। এই জন্য দেখেন আজকে আর যাত্রা বলা দেওয়ার দরকার নাই, যাত্রা মোবাইলে ঢুকায়া দিছে যুবককে ধ্বংস করার জন্য। এখন আপনি যুবকরে যত যাই বলেন, আপনি ওরে পিটাইলেও ওরে এই ফাহাশাপনা দেখা থেকে ফিরাইতে পারবেন না। তবে আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সলাতে আসলে আমি আল্লাহ ফিরাইয়া দেব। আপনি যুবকরে সলাতে অভ্যস্ত করেন, ছেলেটারে বলেন বাবা আমি তোমার বাবা, আমি তোমাকে এত কষ্ট করে লালন পালন করছি, বাবা চলো নামাজে যাই। বাবা ছেলে এই কথা শুনে নাই, হাতে ধুইরা অনুরোধ কইরা বলেন, ছেলে এই কথা শুনে নাই, ছেলের খাবার বন্ধ কইরা দেন। আমার বাড়িতে আমি কষ্ট কইরা রোজগার কইরা খাওয়াবো আর তুমি নামাজ পড়বা না, আমি তোমার খাবারের ব্যবস্থা করতে পারবো না। কারণ আল্লাহ কি বলছেন, ওয়াসাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সন্তানও কাজে আসবে না, বরঞ্চ সন্তান জাহান্নামে যাওয়ার জন্য এক ধাপ আরো আগায়া দেবে যদি নামাজে না যায়। আল্লাহকে বলবে, আমি তো বাবার ঘরে খাইছি, বাবা যদি বলতো আমি খাবার দেব না নামাজ না পড়লে, আমি নামাজ পড়তাম, আমার বাবা আমারে পড়ায় নাই, এটা বলবে ছেলে। বিশ্বাস হয় না আপনাদের? আমার এই কথা বিশ্বাস হয় না? করোনার দিকে তাকান, মায়ের করোনা হইছে, ছেলে মারে জঙ্গলে ফেলাইয়া দিছে। পৃথিবীতে যদি এটা সম্ভব হয়, ওই জাহান্নামের আগুন দেখে ছেলে এই কথাটা বলবে না? নিজে বাঁচার জন্য বলবে, বাবার দোষ দিবে। আল্লাহ তো পরেও বাঁচাবে না, বাবা রে ছেলেরে দুইজনরেই জ্বালাবে। ও বাঁচার জন্য বাবার দোষ দিবে, কিন্তু আল্লাহ দুইজনকেই শাস্তি দিবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি কিছু দুনিয়াবি কিছু নিয়ামত, দুনিয়াবি কিছু ফল নামাজের ভিতরে দিয়া রাখছে, যে ফলগুলোর মধ্য দিয়া বান্দা দুনিয়াবি ফায়দা নিতে পারে। ফাহিশাপনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে জাতি সালাত আদায়কারী হয়ে যায়, নামাজ আদায়কারী হয়ে যায়, ওই জাতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাহিশাপনা দূর করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আগামী জুমায় দুনিয়াবি আরো অনেক ফায়দা আছে সালাতের ভিতরে, এগুলো আলোচনা করার চেষ্টা করব। সকলেই আমরা আসুন, যে যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, যা কিছু করেন না কেন, আপনার খুশি আপনি করেন, কিন্তু আজান হলে নামাজে আসেন। আমি এর আগেও বলছি, সুদ খান খান, ঘুষ খান খান, আপনার যত গুনাহ আছে আপনি করেন করেন, আমি এটা আপনাকে না করব না, তবে আজান হইলে নামাজে আসেন। আমাকে আমার দায়িত্ব আপনাকে নামাজের দাওয়াত দেওয়া, গুনাহ থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহর। আপনি নামাজে আসেন, আল্লাহ আপনাকে ফিরায়া দেবে। আপনি যা খুশি করেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি নামাজে আসেন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ, নামাজে আসেন। নামাজ ছাড়া কিন্তু দুনিয়া এবং আখিরাতে কোনো জায়গায় বাঁচা সম্ভব না, সব জায়গায় বিপদে পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যথাসময়ে সালাত আদায় করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।